চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভার অন্তর্গত কদমতলা চন্দ্রকলা টাউন হলে অনুষ্ঠিত হল কদমতলা কুর্তি যুব মোর্চার উদ্যোগে নব স্বপ্নের উড়ান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব মোর্চার প্রদেশ সভাপতি তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, যুব মোর্চার সম্পাদক শুভঙ্কর সাহা, উত্তর জেলা যুব মোর্চার সভাপতি জয়জিৎ শর্মা সহ যুব মোর্চার অন্যান্য নেতৃত্বরা। মূলত কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের ষোলোটি স্কুলে যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করেছে তাদেরকে সম্বর্ধনা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
প্রদেশ কমিটির সিদ্ধান্তক্রমে আমরা সারা রাজ্যব্যাপী বোর্ড এক্সাম তথা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা মন্ডল ভিত্তিক আমরা সম্মাননা ও সংবর্ধনা প্রদান করছি নব স্বপ্নের উড়ান প্রোগ্রাম। আজকে আমরা এই কার্যক্রম কদমতলা কুর্তি মন্ডলে অনুষ্ঠিত করেছি।